রেকর্ডের পর রেকর্ড, 261 রানের তাড়া করে জিতল পাঞ্জাব। অবিশ্বাস্য। অবশ্য এবারের আইপিএলে যা হচ্ছে তাতে কোনো কিছুই হয়তো আর অবিশ্বাস্য নয়। রান উৎসবের আইপিএলে আজ ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের তোলা 261 রান তাড়া করে জিতল পাঞ্জাব কিংস, যা টি-20 ক্রিকেটে রান তাড়ার বিশ্ব রেকর্ড। পাঞ্জাব কিংস এই রান তাড়া করেছে, আবার 8 উইকেটে 8 বল হাতে রেখে জিতেছে। এর আগে সর্বোচ্চ রান তাড়া করার রেকর্ড ছিল 2023 সালে ওয়েস্ট ইন্ডিজের 258 রান তাড়া করে দক্ষিণ আফ্রিকার জয়। টি-20-র ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ বেশি ছক্কাও হয়েছে আজ। সব মিলিয়ে এই ম্যাচে ছক্কা হয়েছে 42টি। আগে সর্বোচ্চ ছিল 38টি ছক্কা, সেটিও হয়েছিল এবারের আইপিএলে গত 27শে মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে। আজ দুই দল মিলে রান তুলেছে 523। আইপিএলের ইতিহাসে প্রথমবার দুই দলের চার ওপেনারই 50-ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন আজ। সুনীল নারায়ণ ও সল্টফিল্ড কলকাতা নাইট রাইডার্সের দুই ওপেনার এবারের আইপিএলে প্রায় প্রতি ম্যাচেই ঝড় তুলেছেন। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষেও ছিল এর ধারাবাহিকতা। দুজনে গড়েছেন 63 বলে 138 রানের জুটি। পাঞ্জাবের দুই ওপেনার আজ জ্বলে উঠেছিল। কলকাতার ওপেনারদের 138 রানের জুটির জবাবে পাঞ্জাবের দুই ওপেনার প্রভসিমরান ও জনি বেয়ারস্টো মিলে গড়েন 36 বলে 93 রানের জুটি। এমন জুটিতে 261 রানের জবাবে যেভাবে দেওয়া দরকার ছিল সেভাবেই দিয়েছে পাঞ্জাব। দুই ওপেনার মিলে পাওয়ার প্লেতে তোলেন 93 রান, যা আইপিএলে পাঞ্জাবের সর্বোচ্চ। এর আগে টসে হেরে ব্যাট করতে নামা কলকাতা পাওয়ার প্লেতে তোলে বিনা উইকেটে 76 রান। নারায়ণ সল্ট মিলে 17 রানের জুটি করেন মাত্র 48 বলে। মাত্র 23 বলে 50 করেন নারায়ণ, আর সল্ট 50 পান 25 বলে। দুজনের জুটি ভাঙে 32 বলে 71 রান করে নারায়ণ আউট হলে। সল্ট আউট হন 37 বলে 75 রান করে। ওপেনারদের এমন শুরুর পর ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল আর শ্রেয়াস আয়ারের ক্যামিওতে কলকাতা তোলে 261। সেটাও যথেষ্ট হলো না আইপিএলে। এখন পর্যন্ত কোনো দল 250 বা এর চেয়ে বেশি রান তুলেছে 9 বার, আর 5 বারই হলো গত 10 দিনে।